Hello guys, আমি এখন এই বৃষ্টি ভেজা দুপুরে এখন হালিশহরে যাব, বাপের বাড়ি। আর ওখানে একটু ডক্টরও দেখাবো, দেখিয়ে তারপরে মার ওখানে যাব। তা বৃষ্টির জন্য আটকে গেলাম, তা এখন বৃষ্টিটা কমেছে, তাই এখন একটু বেরোচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর মিঠুও যাবে আমার সঙ্গে, মিঠু ওই যে দাঁড়িয়ে আছে। মিঠু একটু লেবু পারবো, মার জন্য লেবু নেব। লেবুগুলো একটু বড় বড় হয়েছে, তার জন্য নিয়েই যাই মার জন্য। এই যে মিঠু আমার জন্য দাঁড়িয়ে আছে। এই যে মিঠু যাবে তো আমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ চলো।
কারণ মিঠুর বাড়ি ওই দিকেই, হালিশহরের দিকে। মিঠু আমার সঙ্গেই টোটো করে চলে যাবে। আমি বললাম তুমি একা না গিয়ে আমার সঙ্গেই চলো, টোটো করে চলো। আর এই যে এখন লেবু পারবো। হয়েছে দেখো তো,
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
পারবো এটা?
হ্যাঁ পারো, বড় হয়েছে তো।
হ্যাঁ রস হয়েছে না, তাহলে এটা পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে লেবুটা নিয়ে যাই একটু মার জন্য, মা একটু বলেছে একটু লেবুটা নিয়ে আসি।
ওয়েদারটা খুব সুন্দর দেখেছো বোধহয় বৃষ্টি।
এসে ভিজে গেছি, পুরোটাই ভিজে গেছি। এখন ভেতরে ঢুকবো। ডাক্তার এই যে বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টি। এই যে আমি এখন বাপের বাড়ি পাড়া দিয়ে পেছন গলি দিয়ে যাচ্ছি, মেন রোড থেকে এই গলি দিয়ে আমি যাচ্ছি। এখানে আমাদের প্রাইমারী স্কুল, ছোটোবেলায় স্কুলে আমি পড়তাম। এই তো এখানে এই যে আমাদের ছোটোবেলার স্কুল, আমি এখানে প্রাইমারি পড়েছি একদম 1 থেকে 4 পর্যন্ত এই স্কুলে। অনেক স্মৃতি জড়িয়ে আছে। স্কুল এখন বন্ধ হয়ে পড়ে আছে, এই যে তালা দেওয়া রয়েছে স্কুলে, এই যে তালা দেওয়া। এখন মনে হয় স্কুলে কোনো স্টুডেন্ট নেই, এখন সব ভেঙেও গেছে স্কুলটা। এই যে আসলে সব ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। খুব ভালো, পরিবেশটাও খুব ভালো। তাই এখান থেকে আমাদের বাড়ি এই 5 মিনিট হেঁটে, আমি হেঁটে হেঁটেই আসতাম পাড়া দিয়ে, একদম কাছে। এই যে এখন এই যে বাড়িতে যাচ্ছি। এরপর এই যে এখনই আমি ঢুকবো, কারণ হেঁটে হেঁটেই আসলাম, যেহেতু ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার দেখিয়ে হেঁটে হেঁটেই চলে আসলাম কাছে, 5 মিনিটে একদম। এই যে আমি এখন ঢুকছি বাড়িতে। ওরে বাবা রে, দেখেছো? এই দেখো, এই যে আমাদের বাপের বাড়িতে কাঁঠালের ইঁচড় হয়েছে, অনেক কটাই হয়েছে ইঁচড়, আর কটা মনে হয় পাড়াও হয়ে গেছে। এই যে একদম ডালে হয়েছে। এই যে আমি একটা নেব ইঁচড়, আমার দাদা দেখি কি আনতে গেছে, কাটবে বলে। এর আগে দুটো মা আমাকে দিয়েছে, তা এখন একটা নেব। এই হ্যাঁ, এইটাই কাট।
এটা
হ্যাঁ ওটা সোজা হতো তো ওটাই।
হ্যাঁ এটা ইঁচড় ভালো হবে, আর ওইদিকে দূর হয়ে যাবে।
আর কাটি বেলা নেই।
হ্যাঁ এটাই কেটে দে ইঁচড়টা।
এই ইঁচড়গুলো খেতে ভালো, আমার হয়ে যাবে। তা খুব সুন্দর কাঁঠাল ইঁচড়টা খেতে। এই তাই জন্য এটা কষও পড়ছে, এই মাত্র কেটে নিয়ে আসলো, কষ পড়ছে, তা এই পেপার কাগজটা দিয়ে এটা মুড়িয়ে দিই, তাহলে কষটা একটু কম পড়বে এটা, কারণ এই কষ যদি চোখে যায় চোখ নষ্ট হয়ে যাবে। তা এটা নিয়ে যাব বাড়িতে, তা এখানটা রাখি টেবিলে, যখন যাব তখন নিয়ে যাব। এখন কষটা ঝরুক একটু। দিয়েছে এখানে ঢ্যাঁড়সের সর্ষে বাটা দিয়ে তরকারি, আর এটা হচ্ছে চাল কুমড়ো, আর এটা হচ্ছে পাট শাকের বড়া, আর এটা হচ্ছে পাট শাক, আর এদিকে ডাল আর চাটনি। এই এখন খাবো। আগে মানে ঢ্যাঁড়সটা আগে খেয়ে নিই। মাকে কোনটা খাবো?
আগে এই ভাজা খা।
এইগুলো ভাজা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আগে তাহলে ভাজাটা খেয়ে নিই। দেখো অনেক কিছু খেতে দিয়েছে, এত খাওয়া যায়? বাড়ির থেকেও আবার খেয়ে এসেছি, বাড়ির থেকে ডাল আলু ভাজা খেয়ে এসেছি। তা এখন নিয়ে নিই ডাল, অল্প করেই নিই, অনেক তরকারি আছে তো ওই জন্য অল্প করে নিলাম। অরূপ তোর খাওয়া গেছে?
খাবো।
ও তুই স্নানই করিস নি?
না।
তা করে নে। ঠিক আছে বন্ধুরা, খাই।